হিমাচল প্রদেশের সিরমৌর জেলার শিলাই গ্রামে সম্প্রতি ঘটে যাওয়া একটি বিয়ে নিয়ে দেশ জুড়ে আলোচনার ঝড় উঠেছে। হাটিক সম্প্রদায়ের ঐতিহ্য মেনে সুনিতা চৌহান নামে এক নারী একই সঙ্গে দুই ভাই প্রদীপ নেগি ও কেপিল নেগিকে বিয়ে করেছেন। বহু পুরনো জড়িদারা বা জাজরা নামে পরিচিত এই বহুপতিত্ব প্রথার অধীনেই এই বিয়ে অনুষ্ঠিত হয়।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
বিবিসি বাংলার একটি প্রতিবেদনে এই ঘটনাটি উঠে এসেছে। বিয়ের অনুষ্ঠানটি স্থানীয় রীতিনীতি মেনে আয়োজিত হয়, যেখানে অংশ নেন দুই পক্ষের আত্মীয় স্বজন সহ শত শত গ্রামবাসী। ঐতিহ্যবাহী লোকগান, নাচ ও রামলাসার পূজা ও সিঞ্জ নামে এক বিশেষ বিয়ের রীতি মেনে এই বিয়ে সম্পন্ন হয়, যেখানে আগুনের চারপাশে ঘোরার পরিবর্তে পাত্রপাত্রীরা আগুনের সামনে দাঁড়িয়ে প্রতিশ্রুতি বিনিময় করেন। হাটি সম্প্রদায়ের এই প্রথা কৃষি জমির বিভাজন রোধ, যৌতুক প্রথা এড়ানো এবং পারিবারিক ঐক্য বজায় রাখার উদ্দেশ্যে শুরু হয়েছিল। যদিও এই রীতি অনেকটা কমে এলেও ট্রান্সগিরি অঞ্চলে এখনও কিছু পরিবার এই রীতি অনুসরণ করে। হিমাচল প্রদেশের ওয়াজিবুল আরাজ নামক ঔপনিবেশিক যুগের এক নথিতে এ প্রথার অস্তিত্ব স্বীকৃত হলেও হিন্দু বিবাহ আইন অনুযায়ী এক নারীর একাধিক স্বামী গ্রহণ বৈধ নয়। ফলে আইনি বৈধতা নিয়ে প্রশ্ন উঠছে। প্রদীপ নেগি সরকারি চাকুরে ও কপিল নেগি বিদেশে কর্মরত হলেও উভয়ই এই প্রথা ও সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন। পাত্রী সুনিতা নিজেও এই সিদ্ধান্তের বিষয়ে সুস্পষ্ট মত দেন যে এটি ছিল তার সম্মতিপূর্ণ এবং সচেতন পছন্দ। তবে এ বিয়ে নিয়ে বিতর্ক কম নয়। একাধিক নারী সংগঠন এই প্রথাকে নারীর অধিকারের পরিপন্থী ও শোষণমূলক বলে মন্তব্য করেছেন। আবার অনেকে একে সংস্কৃতির অংশ হিসেবে দেখছেন। হিমাচলের শিল্পমন্ত্রী হর্ষবর্ধন চৌহান এই প্রথাকে স্থানীয় ঐতিহ্য হিসাবে উল্লেখ করে প্রশংসা করেছেন। হাটি সম্প্রদায়ের এই প্রথা ঐতিহাসিকভাবে দ্রৌপদী ও পাণ্ডবদের বহুপতিত্ব সম্পর্কের সঙ্গে তুলনা করা হয়। সমাজবিদ ও লেখকরা বলেছেন, কঠিন পার্বত্য জীবনে টিকে থাকতে এ প্রথার সামাজিক অর্থনৈতিক গুরুত্ব ছিল। এই ঘটনার পর জড়িদারা প্রথা নতুন করে আলোচনায় উঠে এসেছে, যেখানে একদিকে সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার তাগিদ, অন্যদিকে আধুনিক সমাজ ব্যবস্থার আইনি ও নৈতিক প্রশ্ন, দুয়ের দ্বন্দ্ব স্পষ্ট।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।